কিসের এত ভাবরে তোর? আসছে কোথাকার কোন মহারাজা, ওনাকে আমার সালাম করতে চলতে হবে। হ্যাঁ, খাটাস কোথাকার। নিজেকে যে কি মনে করে, পূর্ণার সাথে ভাব দেখাতে আসছে। আমি আলাভোলা মেয়ে বলে এই ব্যাটার সংসার করছি, নয়তো এই ঝগড়ুটে সংসার কোনো মেয়েই করতো না। নিতান্তই আমি নরম মনের মেয়ে আর বোকা বেলে করছি। পরবর্তীতে নিজের মনকে প্রশ্ন করলাম, আমি কি আদৌ বোকা আর আলাভোলা? মন উত্তর দিল, অবশ্যই তুই বোকা আর একটা ভদ্র শান্ত আর ইনোসেন্ট একটা মেয়ে। পশ্চিমে সূর্যটা ঢলে পড়েছে সেই কখন, আস্তে আস্তে ডুবে যাচ্ছে আকাশের ওপারে। অস্তমিত সূর্যের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। অদ্ভুত কারণে এই সময়টা আমার ভীষণ ভালো লাগে। হালকা বাতাস দোলা খেয়ে যাচ্ছে শরীরে, পাখিরা নিজেদের নিড়ে ফিরে যাচ্ছে, মাঝে মাঝে ভেসে আসছে কিচিরমিচির শব্দ। আলতো হাসলাম। সেই যে ভাব দেখিয়ে গেল মন্ত্রী সাহেব, এখনো পর্যন্ত একটা খোঁজও নিল না। বাড়িতে যে একটা বউ ফেলে রেখে গেছে সেই খেয়াল কি আছে তার? হাতে থাকা মোবাইলের দিকে তাকিয়ে রইলাম কিছুক্ষণ। ফোন দিব নাকি দিব না দোটানায় পড়ে গেলাম। পরবর্তীতে মনকে শান্ত করে ডায়াল করলাম মন্ত্রী সাহেবের নাম্বারে।
তাহরিম তখন পার্টি অফিসে একটা মিটিং শেষ করে মাত্রই বসল। সামনে মেয়র নির্বাচন। প্রায় প্রতিদিনই তার নিকট বিভিন্ন পার্টির লোক এসে ভিড় করে। আপাতত তার সামনেই বসে আনোয়ার হোসেন। এইবার মেয়র পদে দাঁড়াবে সে। তাহরিম ব্যক্তিগতভাবে লোকটাকে বেশ একটা পছন্দ করে না। লোকটা বেশ ধুরন্ধুর প্রকৃতির, যা তাহরিমের মোটেও পছন্দ না।
মিস্টার আনোয়ার, আপনি আমার থেকে বয়সে অনেক বড়, আমি আপনাকে সম্মান করি। রাজনীতিতেও আমার আগেই আপনার আগমন হয়েছে, তাই বলে এই ভাববেন না যে আপনার সকল অন্যায় প্রস্তাব আমি গ্রহণ করব। আপনি যদি মনে করে থাকেন আমি আপনার এই প্রস্তাব মেনে নেব, তাহলে তাহরিম তালুকদারকে আপনি চিনতেই পারেননি।
তাহরিম বেশ শান্ত কণ্ঠেই কথাগুলো বলে সামনে তাকালো। আনোয়ার হোসেন নিজের পাকা দাড়িতে হাত বুলাতে বুলাতে বাঁকা হাসল। কথাটা বলেই ঘাড় ঘুরিয়ে আনোয়ার হোসেনের অ্যাসিস্ট্যান্টকে ইশারা করতেই একটা ব্রিফকেস টেনে টেবিলে রাখল। তাহরিম ভ্রুকুসকে তাকালো সেদিকে। আনোয়ার ব্রিফকেসের পিন খুলল। ব্রিফকেসটা খুলতেই তাহরিমের সামনে দৃশ্যমান হলো এক ব্রিফকেস ভর্তি টাকা। আনোয়ার হোসেন ব্রিফকেসটা তাহরিমের দিকে ঠেলে দিতেই তাহরিম মুচকি হেসে ব্রিফকেসটা নিজের কাছে টেনে নিল, যা দেখে আনোয়ার হোসেন বাঁকা হাসল। তাহরিম ব্রিফকেসটা ভালোভাবে দেখেই সেটা বন্ধ করে দিল আর সেটাকে ঠেলে আনোয়ার হোসেনের দিকে দিয়ে বলল,
সব ট্রেন্ডে তাহরিম তালুকদার গা ভাসায় না মিস্টার আনোয়ার। আমার গদির চিন্তা না হয় আমাকেই ভাবতে দেন। আপনারা এত ভাবলে আমি কি ভাববো? আর এত টাকা আমাকে না দিয়ে গরিব মানুষদের উপকারে কাজে লাগান, তাহলে মানুষ আপনাকে এমনিতেই ভালোবেসে ভোট দেবে। সেটার জন্য এমপি মন্ত্রীদের দরবারে কুকুরের মতো ঘুরতে হবে না, আর তাদের ভোট চুরির জন্য পেমেন্টও করতে হবে না। এগুলো আপনার কাছে রেখে দিন মিস্টার আনোয়ার হোসেন। আর আজ আসেন তাহলে।
তাহরিমের কথা শুনে আনোয়ার হোসেন রেগে তাহরিমের দিকে তাকিয়ে বলল, বলেই বসা থেকে উঠে আনোয়ার হোসেন গটগট পায়ে কেবিন ছেড়ে বেরিয়ে গেল। আনোয়ার হোসেনের যাওয়ার দিকে তাকিয়ে তাহরিম হাসল। দিনে যে কত অফার আসে এসবের, মাঝে মাঝে ভীষণ হাসি পায় তার। আনোয়ার হোসেন যাওয়ার সময় কুশন ভিতরে ঢুকল। আনোয়ার হোসেনকে এভাবে রেগে বেরিয়ে যেতে দেখে ভ্রুকুসকে তাকিয়ে রইল তার যাওয়ার দিকে। পরবর্তীতে তাহরিমের দিকে তাকিয়ে সেদিকেই এগিয়ে গেল। হাতে থাকা মোবাইলটা এগিয়ে দিল তাহরিমের দিকে।
ভাবি ফোন দিতে বলছে ভাই, আপনাকে নাকি অনেকবার কল করেছে, আপনি নাকি ফোন ধরেন না, তাই বাধ্য হয়ে আমার ফোনে কল করেছে। বলল আপনাকে যেন বলি ভাবিকে এক্ষুনি কল দিতে, তাড়াতাড়ি কথা বলুন।
তাহরিম কিছু একটা ভেবে বলল।
তুমি ফোন দিয়ে বলো ভাই এখন ব্যস্ত, কথা বলতে পারবে না।
কুশল ঠোক গিলে বলল।
আমি?
হ্যাঁ তুমি? কেন, কোনো সমস্যা?
না, আমি কেন?
তাহরিম চোখ রাঙিয়ে বলল।
যা বললাম তাই করো।
কুশন কাপা কাপা হাতে ডায়াল করল পূর্ণার নাম্বারে। ফোনটা লাউড স্পিকারে দিয়ে দাঁড়িয়ে রইল। চারপাশে অন্ধকার হয়ে এসেছে। হঠাৎ রিংটোন বাজতেই আমার চোখ যায় ফোনের দিকে। স্ক্রিনে ক্যাবলাকান্ত নামটা দেখে ভ্রু কুঁচকালাম।
হ্যাঁ ক্যাবলাকান্ত বলো, তোমার ভাই কই?
কুশন কাপা কাপা কণ্ঠে বলল।
ভাবি, ভাই তো মিটিংয়ে, এখন কথা বলতে পারবে না।
জোর করে মোবাইলটা তার কাছে দিয়ে আসো। এহ আসছে আমার নেতা মশাই, সব নেতাগিরি ছুটামো আমি। বাড়িতে বউ রাইখা বাইরে গিয়ে নেতাগিরি করে, লবণ ছাড়া করল্লা কোথাকার।
পূর্ণার কথাগুলো কানে যেতেই তাহরিমের কাশি উঠে গেল। কাশতে কাশতে পানির গ্লাস মুখে নিয়ে ইশারা করল কুশনকে। মোবাইল রেখে বাইরে যেতেই বেচারাকে ইশারা করতে দেরি হলো, কিন্তু মোবাইল রেখে দৌড় লাগাতে দেরি হয়নি। তাহরিম তার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। কেন যে ছেলেটা পূর্ণাকে এত ভয় পায়। মোবাইলের দিকে এক পলক তাকিয়ে সেটাকে কানে ধরল। গম্ভীর কণ্ঠে বলল।
কি হয়েছে তোমার? এতবার কল করছো কেন? হ্যাঁ, আমি না তোমাকে জ্বালাই? তাহলে আবার আমাকে ফোন করো কেন? হ্যাঁ,
আমি আমার জামাইকে ফোন দিছি। আমার দশটা না পাঁচটা না একটা মাত্র জামাই। আমি ফোন দিলে আপনার কি? আপনারা তো জ্বলে কে? হ্যাঁ, আমার জামাইকে আমি জ্বালাবো। এহ আসছে আমার সাথে নেতাগিরি করতে। শুনুন মন্ত্রী সাহেব, এই পূর্ণার সাথে নেতাগিরি করতে আসবেন না একদম। আমার একটা আর্টিকেল আছে বুঝলেন, আপনার মন্ত্রী সাহেব মন্ত্রীগিরি একদম বের করবে কিন্তু।
তুমি কি কোনোভাবে আমাকে থ্রেট দিচ্ছ নাকি পূর্ণা? তুমি আমার মতো এত এত ভালো আর নীতিবান মন্ত্রীকে থ্রেট দিচ্ছ?
হ্যাঁ ধরতে পারেন থ্রেট। আপনি এখন বাসায় আসবেন?
আসবো না আমি।
আপনি আসবেন, আর আসার সময় দুটো আইসক্রিম নিয়ে আসবেন।
তাহরিম ভ্রু কুঁচকাল।
দুটা কেন? আমি আইসক্রিম খাবো না।
আমি কখন বললাম আপনার জন্য? দুইটাই তো আমার জন্য, তাড়াতাড়ি আসেন।
পারবো না, আসবো না আমি, কাজ আছে।
এখন আপনি না আসলে পরে আমাকেও বাসায় পাবেন না, মনে রাখেন।
বলেই পূর্ণা ফোনটা কেটে দিল। তাহরিম কান থেকে ফোন নামিয়ে ঠোঁট কামড়ে হাসল, পাগলি একটা।
আপু, তাহরিন ভাইয়ার বিপদ হওয়ার সম্ভাবনা আছে। কেউ হয়তো ভাইয়াকে বিপদে ফেলার চেষ্টা করছে। তুমি জলদি কিছু করো, নয়তো বিপদে বাড়বে। যতটা সম্ভব ওরা গাড়িতে কিছু একটা করছে।
কথাটা শোনা মাত্রই বেশ বিচলিত হলাম। সামনে নির্বাচন, যদিও মন্ত্রী নির্বাচন হয়ে গেছে তবুও চাপ কম নয়। ফোন করেছে আমার জুনিয়র একজন অফিসার। আমাকে বোন বলে, আমিও তাকে ভাই বলে মনে করি। ওকে বলেছিলাম মন্ত্রী সাহেব কোথায় যায় কি করে সব খবর আপডেট আমাকে দিতে। আমি কানে ফোন রেখে ড্রয়ার থেকে গাড়ির চাবিটা নিয়ে বললাম, তুমি একটু দেখো তো উনি যেন গাড়িতে না উঠতে পারে, আমি আসছি। আর আমি ওনাকে ফোন করছি, তুমিও সাবধানে দেখো।
আচ্ছা।
আমি দরজার কাছে আসতেই মাথাটা যেন কেমন চক্কর দিয়ে উঠল, কিন্তু তাতে বেশি একটা গুরুত্ব দিলাম না। বেরিয়ে গেলাম বাইরে। বাইরে এসে দেখি বাবার গাড়িটা দাঁড় করানো, মাত্রই বাবা এসেছে। আমি চট জলদি গাড়িতে উঠে স্টার্ট দিয়ে ওনার নাম্বারে কল করলাম, কিন্তু কল বাজছে, উনি পিক করছেন না। টেনশনে আমার হাত পা যেন বরফ হয়ে যাচ্ছে। গাড়ির স্পিড বাড়িয়ে গাড়ি চালাতে লাগলাম পার্টি অফিসের উদ্দেশ্যে। লোকটা এত কেয়ারলেস কেন? একটা মানুষ এতটা কেয়ারলেস কি করে হতে পারে? বারবার ফোন করেই যাচ্ছে, অথচ ফোন পিকই করছে না। মেজাজটা একদিকে চরম খারাপ হচ্ছে, আর আরেকদিকে টেনশনে হাত পা অবশ হয়ে আসছে। কিছু হয়নি তো? ঠিক আছেন তো উনি? বারবার নেগেটিভ চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। প্রায় আধা ঘন্টার রাস্তা পনেরো মিনিটের ভেতরে এসে পৌঁছালাম। আশেপাশে অনেক খুঁজলাম, অফিসের ভেতরে গিয়েছিলাম, উনিও নেই, ওনার গাড়িটাও নেই কোথাও। চিন্তায় আমার মাথা ফেটে যাচ্ছে। মানুষটার কিছু হলো না তো আবার? আর একটু আগে কেন আসলাম না? হয়তো তাকে অক্ষত পেয়ে যেতাম। বেশ কান্না পাচ্ছে, কি করব বুঝতেই পারছি না আমি। ফোনটাও ধরছে না। আমি মুখে হাত দিয়ে হাঁটু ভাঁজ করে নিচে বসে ফুঁপিয়ে উঠলাম। মনে মনে শুধু এটাই ভেবে যাচ্ছি, কেউ যদি ওনাকে মেরে ফেলার প্ল্যান করে, কিছু হয়নি তো ওনার? আমি কি করে থাকবো এই মানুষটাকে ছাড়া? মুখে হাত দিয়ে ফুঁপাতে লাগলাম।
পূর্ণ,
আমার কান পর্যন্ত ডাক্তার না পৌঁছলেও মনে হলো কেউ আমাকেই ডাকছে।
পূর্ণ, কি হয়েছে তোমার? এভাবে বসে আছো কেন?
আমি চমকে তাকালাম সামনের দিকে। আমার থেকে কিছুটা সামনে হাঁটু গেড়ে বসে আছে, আমার দিকেই তাকিয়ে আছে। ওনাকে অক্ষত দেখে যেন আমার দেহে প্রাণ এলো। আর কোনো দিকে না তাকিয়ে ঝাঁপিয়ে পড়লাম তার বুকে। ফুপিয়ে ফুপিয়ে কান্নাগুলো যেন দলা পাকিয়ে আসছে, গাল বেয়ে নেমে আসছে অঢেল বর্ষণ। উনি আমার মাথায় হাত দিয়ে বুলাতে বুলাতে বললেন,
কি হয়েছে পূর্ণ, তুমি এভাবে কাঁদছো কেন? আর তুমি পার্টি অফিসের সামনে কি করো? তোমার তো এখন বাসায় থাকার কথা।
আমি নাক টানতে টানতে মাথা তুলে তাকালাম। হুট করে মেজাজটা খারাপ হলো আমার। ওনাকে ধাক্কা দিয়ে আমি সোজা হয়ে দাঁড়ালাম। হুট করে ধাক্কাটা উনি সহ্য করতে পারেননি, তাই ধপ করে বসে পড়লো। উঠে দাঁড়িয়ে পাঞ্জাবি ঝাড়তে ঝাড়তে বলল,
কি ভূত চাপলো মাথায় আজ? এমন অদ্ভুত বিহেভিয়ার করছো কেন পূর্ণ?
আমি চোখ গরম করে ওনার দিকে তাকিয়ে বললাম, ফোন কোথায় আপনার? আমার কথা শুনে তাহরিম দ্রুত পকেটে হাত দিয়ে ফোন বের করে অন করে স্ক্রিনে তাকিয়ে দেখে পূর্ণার নাম্বার থেকে প্রায় twenty plus missed call. Tahrim জিভে কামড় দিয়ে মিনমিনে কণ্ঠে বলল। আমি
সরি বউ, হাতে চাপ লেগে কখন যে সাইলেন্ট হয়ে গেছে বুঝতেই পারিনি। এটা এত জরুরি কি হলো যে এতগুলো ফোন করলা?
চোখ গরম করে তাকিয়ে বললাম, দরকার অদরকার সেটা পরের বিষয়, আগে আপনি বলেন ফোন ব্যবহার কেন করেন? ফোন যদি সাইলেন্টই রাখতে হয় তবে কাল থেকে আর ফোন আনারই কোনো দরকার নেই। অযথা বোঝা বাড়িয়ে লাভ কি বলেন? ঠিক বলিনি মন্ত্রী তাহরিম তালুকদার? উনি খানিকটা এগিয়ে এসে মিনমিনে কণ্ঠে বললেন।
সরি তো, আর করবো না এমন। এই যে কানে ধরেছি।
বলেই কানে ধরতে যাবে, আমি আশেপাশে তাকিয়ে দেখি অনেকেই তাকিয়ে আছে আমাদের দিকে। আমি তাহরিমের হাত ধরে বললাম, ভুলে যাবেন না এটা পাবলিক প্লেস, আর আপনি একজন সম্মানিত ব্যক্তি, এসব বাচ্চামো পাবলিক প্লেসে আপনাকে মানায় না মন্ত্রী সাহেব। কথাটা বলে ঘুরে গাড়ির দিকে যেতে নিব, কি জানি হলো হুট করে ভীষণ কান্না পেল। এমন শুধু আজ নয়, বেশ অনেকদিন যাবতই মুড সুইং হচ্ছে। হুট করেই রেগে যাচ্ছি তো আবার হুট করেই কান্না পাচ্ছে, মানে কোনো কারণ ছাড়াই। আমি ফুপিয়ে উঠলাম। তাহরিম দৌড়ে এসে আমাকে এক হাতে জড়িয়ে ধরে বলল,
কি হয়েছে বউজান, তুমি এমন করছো কেন? হুম, কি হয়েছে বলো আমাকে? কি জন্য কান্না করছো? কষ্ট হচ্ছে কোথাও?
উনি আমাকে নিয়ে গাড়িতে উঠতে যাবে, আমি বললাম এটা না, আমি আমার গাড়িতে যাব। উনি পাল্টা আমাকে কোনো প্রশ্নই করলেন না। আমার মুড অফ দেখে হয়তো কিছুই বললেন না। আমাকে জড়িয়ে ধরে আমি আমার আনা গাড়িতে বসিয়ে নিজেও বসে স্টার্ট দিল, আর ড্রাইভারকে বললো গাড়িটা ভালোভাবে চেক করে বাসায় নিয়ে আসতে। উনি গাড়ি চালাচ্ছে, হঠাৎ আমার কেন জানি মনে হলো আমাদের গাড়িটা কেউ ফলো করছে পেছন থেকে। মন্ত্রী সাহেব,
হুম বউ।
আমার কেন জানি মনে হচ্ছে আমাদের গাড়িটা পেছন থেকে কেউ ফলো করছে। উনি আমাদের আমার কথা শুনে লুকিং মিরর দিয়ে পেছনে তাকালো। একটা কালো মাইক্রো আমাদের পেছনে। উনি বাসার গলিতে না ঢুকে অন্য একটা রাস্তায় ঢুকলো, কিন্তু মাইক্রোটা তো পেছনে পেছনেই আসছে। বলছিলাম না মাইক্রোটা ফলো করছে। উনি স্পিড বাড়িয়ে একটা রাস্তায় উঠলো। গাড়ি ব্রেক করতে গিয়ে মনে হলো ব্রেকটা যেন কাজ করছে না। তাহরিম বারবার ব্রেক চাপছে কিন্তু কোনোভাবেই কাজ করছে না। তাহরিম বুঝতে পারলো কেউ হয়তো অনুপস্থিতিতে গাড়ির ব্রেকটা নষ্ট করে দিয়েছে। আমি ভ্রু কুঁচকে তাকিয়ে আছি তাহরিম তালুকদারের দিকে। এমন নয় যে আমি বুঝিনি যে ব্রেক নষ্ট হয়ে গিয়েছে, আমি বুঝতে পেরেছি আমার বেঁচে থাকা থেকে ওনার বেঁচে থাকাটা বেশি জরুরি, তাই ওনাকে যে করেই হোক গাড়ি থেকে ফেলতে হবে, নয়তো উনি যদি আমার মনোভাব বুঝতে পারে তাহলে কখনোই আমার আমার কাজটা আমি করতে পারবো না। কি হয়েছে আপনার? মুখটা এমন পানসুটে করে রেখেছেন কেন? উনি আমার দিকে কাতর চোখে তাকালেন।
বউজান,
বলেন।
তোমার সাথে হয়তো এই জীবনে আমার আর কথা নাও হতে পারে, কিন্তু জেনে রেখো, খোদা তাআলা যদি সাতটা জনম আমাকে দেয়, সেই সাত জনমেই প্রিয়তমা হিসেবে আমি তোমাকেই চাইব। আমি তোমাকে ভীষণ ভালোবাসি পূর্ণ, ভীষণ ভালোবাসি।
আমি নিজের সিট বেল্ট খুলে ওনার দিকে খানিকটা ঝুঁকে দরজার সাইড দিয়ে মাথা হেলিয়ে জড়িয়ে ধরলাম ওনাকে। এক হাত দিয়ে দরজার বাটন চাপ দিয়ে দরজাটা খুললাম, অপর হাত দিয়ে ওনাকে আলতো করে জড়িয়ে ধরে আলতো হাসলাম। এমন করে বলছেন কেন মন্ত্রী সাহেব? আমি আপনার সাত জনমেও আপনারই থাকবো। আমি আমি ছাড়া অন্য কারো কথা মাথায়ও আনবেন না। আপনার পিন্ডি চটকাবো তাহলে, এই বলে দিলাম। কথা বলতে বলতে ওনার সিট বেল্টটাও খুলে দিলাম। উনি সামনে তাকিয়ে গাড়ি চালাচ্ছে। রাস্তাটা বেশ নির্জন, তাই সমস্যা হচ্ছে না। সামনেই বেশ ঢালু একটা জায়গা, আর নিচ দিয়ে বিভিন্ন ক্ষেত। এটাই হয়তো কাজ করার সঠিক সময়। ভালো থাকবেন মন্ত্রী সাহেব, আর আমাকে ভুলে যাবেন না কিন্তু। উনি কিছু বলার আগেই দরজা খুলে ওনাকে বেশ জোরেই ধাক্কা দিলাম। উনি কিছু বুঝে ওঠার আগেই উনি পড়ে যায় গাড়ি থেকে। আমি সিটে বসে গাড়িটা টান দিলাম। মোবাইল বের করে ক্যাবলাকান্তের নাম্বারে কল করতেই দু এক রিং হওয়ার পর ধরলো। কুসুম, তুমি শহর থেকে উত্তর দিকের গ্রাম সাইডে একটা নারকেল বাগান আছে না, তার পাশের রাস্তার ধারে তোমার স্যার পড়ে আছে, দ্রুত আসো ওখানে। গাড়ি তখন আউট অফ কন্ট্রোল। সামনে একটা বড় বট গাছ। আর হয়তো আমার কাছে সময় নেই বেশি। ঘাড় ঘুরিয়ে একবার পেছনে তাকালাম, যদি ওনাকে একটা বার দেখতে পাই, কিন্তু আফসোস, শেষ দেখাটা হয়তো আর হবে না। ভাবতে ভাবতে গাড়ি এসে সজোরে আঘাত করলো বট গাছটার দেহে। সামনের কাচগুলো ভেঙে গেল। মাথায় প্রচন্ড আঘাত লাগায় মনে হলো গরম কিছু ঘাড় বেয়ে নেমে আসছে। আবছা চোখে হাত দিলাম ঘাড়ের পেছনে, সামনে আনলাম হাতটা। লাল রঙে রাঙা হয়ে গেল হাত। ধীরে ধীরে বন্ধ হয়ে এলো চোখ দুটো। হয়তো এটাই আমার জীবনের অন্তিম মুহূর্ত।
আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন আমাদের শক্ত থাকতে ভীষণ কষ্ট হয়, তবুও থাকতে হয়। জীবনে সবসময় সব কাজে মিরাক্কেল হয় না, ভাগ্যকে মেনে নিতে হয় আর ওপরওয়ালার উপর বিশ্বাস রাখতে হয়। এটা বিশ্বাস রাখা দরকার, সবসময় মিরাক্কেল হবে না। অবশ্যই খোদাতালা সর্বোত্তম পরিকল্পনাকারী, সে নিশ্চয়ই সব কিছু ভেবেই করছেন এবং যাতে তোমার মঙ্গল হয় সেটাই করবেন উনি। বিশ্বাস রাখো তাহরিম, ভেঙে পড়ো না।
তাহরিমের কাঁধে হাত রেখে ধীরে ধীরে মেহেরিন তালুকদার কথাগুলো বলল। তাহরিম মাথা নিচু করে হাসপাতালের করিডরে বসে আছে। মাথায় তার ব্যান্ডেজ। গাড়ি থেকে পড়ে গিয়ে মাথায় বেশ আঘাত পেয়েছিল সে। জ্ঞান হারিয়েছিল তখনই। জ্ঞান ফেরার পর নিজেকে হাসপাতালের বেডেই আবিষ্কার করে তাহরিম। হাতে পায়েও চোট লাগে তার। জ্ঞান ফিরতেই শুরু হলো তার পাগলামি। বারবার একই প্রশ্ন, পূর্ণা ঠিক আছে তো? তার পূর্ণ কোথায়? কেমন আছে তার পূর্ণ? যার উত্তর ডক্টররা দিতে পারছিল না, যার দরুন আরও বেশি পাগলামি শুরু হয়েছিল তার। পুরো হাসপাতালে সমস্ত ডক্টর আর নার্স রোগীরা পর্যন্ত ছলছল চোখে তাকিয়েছিল তাহরিমের দিকে। তার করা পাগলামির সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল কে না চেনে তাকে, সদ্য হওয়া তরুণ মন্ত্রী তাহরিম তালুকদার। ডক্টররা এক প্রকার বাধ্য হয়েই তাহরিমকে ওটির সামনে নিয়ে এসেছে। একজন শক্ত সামর্থ্যবান রাজনীতিবিদ, যার কণ্ঠে শরীরের পশম দাঁড়িয়ে যায় হাজার তরুণের, বড় বড় পদস্থ কর্মকর্তাদেরও চোখের ইশারায় বসিয়ে রাখে। আর সেই তরুণ মন্ত্রী তাহরিম তালুকদারকে যেন চেনার উপায় নেই। মিনমিনে কণ্ঠ আর অসহায় চাহনি বুঝিয়ে দিচ্ছে আর সে কতটা অসহায়, তাও একজন নারীর জন্য। একজন নারী কি না পারে, এত গাম্ভীর্যপূর্ণ একজন পুরুষকেও এক নিমিষে অসহায় বানিয়ে দিল, পাগল বানিয়ে দিল এক নিমিষেই, যার পাগলামির সাক্ষী সাধারণ জনগণ। তাহরিমকে ওটির সামনে বসাতেই সে একদম নিস্তব্ধ হয়ে গেল, একটা কথাও বলল না। এক পলক ওটির দরজার দিকে তাকিয়ে মাথা নিচু করে বসল, একদম নিস্তব্ধ সে। নিস্তব্ধতা যেন ঘিরে ধরল চারপাশ থেকে। তাহরিমের ভেতরে কি পরিমাণ ঝড় বয়ে যাচ্ছে একমাত্র সেই জানে। পুরুষ মানুষের নাকি কাঁদতে নেই, তবে আজ তাহরিমের ইচ্ছে করছে তার পূর্ণর হাতটা জড়িয়ে কাঁদতে, ভীষণভাবে কাঁদতে ইচ্ছে হচ্ছে তার। অসহায়, আর সে বড্ড অসহায়। তালুকদার বাড়ির প্রায় সবাই উপস্থিত হাসপাতালে। নিজের পাশে কারো উপস্থিতি টের পেয়ে পাশে তাকালো তাহরিম। তানজিমকে দেখে আবারও নিচের দিকেই তাকালো তাহরিম। তানজিম কিছুটা হলেও বুঝতে পারছে তাহরিমের মনের অবস্থা।
ভাইয়া।
তাহরিম কোনো রেসপন্স করল না।
চিন্তা করো না, আপু সুস্থ হয়ে যাবে, দেখো তুমি, কিচ্ছু হবে না আপুর।
তাহরিম তানজিমের দিকে তাকালো। তানজিম জোরপূর্বক হেসে বলল,
ভাইয়া চলো একটা প্ল্যান করি, পূর্ণ আপু সুস্থ হলে আমরা সবাই মিলে রাঙ্গামাটি যাব নাকি কক্সবাজার, কোনটা? আচ্ছা ভাইয়া বলো বলো তো, আপু কোথায় চয়েস করবে, রাঙ্গামাটি নাকি বান্দরবান আর নাকি কক্সবাজার? আমার তো মনে হচ্ছে রাঙ্গামাটি।
তাহরিম ছলছল চোখে তানজিমের দিকে তাকালো।
জানিস তানজু, তোর আপুর এই অবস্থার জন্য আমি দায়ী, সব আমার জন্য হয়েছে। আমি যদি ফোনটা ঠিক মতো পিক করতাম তাহলে হয়তো এটা হতো না। আর না, আমাকে বাঁচাতে গিয়ে নিজে গাড়ির ভেতরেই রয়ে গেল। আমি একদম বুঝতে পারিনি ও আমার সাথে এমনটা করবে। এত খারাপ কেন ও বলতো? পূর্ণ কি জানে না ওকে ছাড়া আমি অসহায়? আমি বাঁচতে পারবো না ওকে ছাড়া। ও ও তো জানতো এটা, বল। তাহলে কেন আমাকে এইভাবে মারার প্ল্যান করলো? আমাকে যদি সরাসরি বলতো তাহলে আমি হাসতে হাসতে মৃত্যুকে বরণ করতাম। এত বড় শাস্তি কেন আমাকে দিল বল না তানজু? ওকে আমি ক্ষমা করবো না কখনো, কখনো ক্ষমা করবো না।
তানজিমের কাঁধে মুখ ঘেঁষে কথাগুলো বলতে বলতে চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগলো। কাঁধ ভিজা ভিজা অনুভব হয় তানজিম ঢের বুঝতে পারল তার ভাই আজ বড্ড বেশিই ভেঙে পড়েছে।
এমন অসহায়ভাবে সে কখনো তার ভাইকে দেখেনি। কাঁদতে তো দূর, মন খারাপও করে কথা বলেনি তাহরিম কোনোদিন। কিছুক্ষণ নীরবতা পালন করার পর তানজিম বলে উঠল,
ঠিক হয়ে যাবে তো আপু?
তানজিম ঠিকই বলেছে ভাইয়া, পূর্ণা খুব স্ট্রং, ও ঠিকই সুস্থ হয়ে যাবে। আপনি শুধু শুধুই টেনশন করছেন।
পরিচিত কারো কণ্ঠ শুনতে পেয়ে ঘাড় উঁচিয়ে তাকালো সেই দিকে। ইলমি দাঁড়িয়ে আছে, পাশেই রুদ্র অবাক চোখে ইলমির দিকে তাকিয়ে আছে। তাহরিম ইলমির দিকে তাকালো। মেয়েটার চোখ মুখ লাল হয়ে আছে, বোঝাই যাচ্ছে কেঁদে কেটে বন্যা বানিয়ে ফেলেছে। তবুও একটা জিনিস তাহরিমের ভালো লাগলো, ইলমি নিজের অবস্থায় করুণ, তার উপর সে আবার তাহরিমকে সান্ত্বনা দিচ্ছে। রুদ্র অবাক। রুদ্র পূর্ণার অ্যাক্সিডেন্টের কথা জানার সাথে সাথেই ইলমিকে বলেছিল, কারণ সে তখন ইলমির সাথেই ছিল। কথাটা শোনার সাথে সাথেই ইলমি এই যে কান্না শুরু করলো, হাসপাতালে পৌঁছানোর আগ পর্যন্ত সেই কান্না বহাল ছিল। হাসপাতালে ঢুকতে ঢুকতেই চোখের পানি মুছে তাহরিমের সামনে এসে সান্ত্বনা দেয়াতে রুদ্র বেশ অবাক। তাপস তালুকদার আর মেহরিন তালুকদার গেছেন বাসায় রাতের খাবার রেডি করতে। সে জানে আজ কেউই হাসপাতাল ছেড়ে কোথাও যাবে না, তাই হাসপাতালেই খাবার নিয়ে আসতে হবে। অপারেশন শুরু হবার প্রায় ঘন্টা তিন পর ওটির লাইট অফ হলো। দরজা খুলে ডক্টর বেরিয়ে আসলো। ডক্টর বের হতেই ইলমি ছুটে ডক্টরের কাছে গিয়ে দেদারসে একের পর এক প্রশ্ন ছুটতে লাগলো।
ডক্টর পূর্ণ কেমন আছে? কি হয়েছিল? কোথায় ব্যথা পেয়েছে? ঠিক আছে তো? আমি কি ভেতরে যেতে পারবো নাকি অবজারভেশনে রাখবেন?
মিস, আপনি একটু চুপ করুন, আমি বলছি।
ডক্টরের কথায় ইলমি চুপ করে গেল।
জি বলুন।
মিসেস পূর্ণার অপারেশনটা সাকসেসফুল হলেও এই মুহূর্তে কিছুই বলতে পারছি না আমরা, কারণ উনি আঘাতটা মাথায় পেয়েছে। আমাদের ধারণা উনি হয়তো সাময়িক স্মৃতি হারিয়ে ফেলতে পারে কিংবা প্যারালাইজ হতেও পারে, কিন্তু এটা শুধু আমাদের অনুমোদন, এমনটা নাও হতে পারে। তবে খোদার অশেষ রহমতে দুজনে বেঁচে আছে।
রুদ্র খানিকটা এগিয়ে এসে বলল।
দুইজন মানে?
ডক্টর ভ্রুকুসকে রুদ্রের দিকে তাকিয়ে বলল।
কেন, আপনারা জানেন না মিসেস তালুকদার প্রেগনেন্ট?
রুদ্র চোখ বড় বড় করে ইলমির দিকে তাকালো। ইলমি যেন ডক্টরের কথা শুনতেই পেল না, এমনভাবে রুদ্রের দিকে তাকালো। রুদ্র পিছনে তাকিয়ে দেখে তাহরিম এক দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে আছে, আর তানজিম মুখে হাত দিয়ে চোখ বড় বড় করে রুদ্রের দিকে তাকালো। তাহরিমকে ধাক্কা দিয়ে বলল, খুশিতে চিৎকার দিয়ে বলল।
ভাইয়া শুনছিস, আমি চাচ্চু হব। ছোট ছোট হাত পা নাড়িয়ে খেলবে, আর আমি
তাহরিম লাফিয়ে উঠে বলল।
আমি চাচ্চু হব।